আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আরেকটি অন্যরকম ভিডিও শেয়ার করতে যাচ্ছি। প্রতিদিনই তো প্রায় রান্নার ভিডিও ছাড়ি। আজ আমরা ঢাকা বিভাগের সাভার জেলার নবীনগর জাতীয় স্মৃতিসৌধে ঘুরতে গিয়েছিলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এই যে নবীনগরের সাভার স্মৃতিসৌধে ঢোকা যে গেটটা প্রথমে আমরা দেখলাম, দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে গেট দিয়ে ভিতরে ঢুকছে। এরপর আমরা স্মৃতিসৌধের কাছে গেলাম। স্মৃতিসৌধের কাছে গিয়ে আমরা দেখুন কি সুন্দর লাগে স্মৃতিসৌধটাকে দেখতে। এটাকে এক এক দিক থেকে এক এক রকম লাগে দেখতে। অনেক মানুষ এসেছে আজকে, যেহেতু আজকে 21শে ফেব্রুয়ারি, সেই উপলক্ষে অনেক মানুষ ঘুরতে এসেছে এই জায়গায়। আপনারা যদি ঘুরতে চান এখানে আইসেন, অনেক সুন্দর জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ। স্মৃতিসৌধের ভিতরেও আমরা গিয়েছিলাম, খুবই চমৎকার লাগে পরিবেশটা, চতুর্দিকে খুবই সুন্দর। অসংখ্য মানুষ আজ এখানে উপস্থিত হয়েছে। দেখুন কত মানুষ এসেছে এখানে ঘুরতে। আপনাদের যদি কারো ভালো লাগে, এখানে আসার ইচ্ছা হয়, অবশ্যই আপনারা আসবেন, ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে আপনাদের। খুবই মনোরম একটা পরিবেশ, ছোট বড় সকলেই খুব আনন্দ করছে। দেখুন মানুষ, বেশিরভাগ মানুষই ভিডিও করা এবং ছবি ওঠানো নিয়ে ব্যস্ত, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি আপনাদেরকে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন লাগে দেখতে। এটাকে এক এক দিক থেকে এক এক রকম লাগে দেখতে। আমি স্মৃতিসৌধের আশেপাশের জায়গাগুলোকেও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে সুইমিং পুল আছে, যে মানুষ আসছে, অনবরত মানুষ যাতায়াত করতেছে। আমি আপনাদেরকে চতুর্দিকটাই ঘুরিয়ে দেখাচ্ছি যে পুকুর, এই পুকুর স্মৃতিসৌধের সামনেই রয়েছে একটি সুইমিং পুল।
মেসেজ দিতেছে না, সার্চিং।
ভিউয়ার্স দেখুন কি সুন্দর একটা জায়গা। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধু যারা আসো, যারা অলরেডি পুরাতন বন্ধু যারা আসো, যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা ফ্যামিলি সহ ঘুরতে এসেছি। এই যে আমার ছোট মেয়ে, আমার ভাই, আমার ছোট মেয়েটাও এসেছে এখানে, আমার ছোট ভাই এসেছে, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমি সহ সবাই এখানে ঘুরতে এসেছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খুবই অসাধারণ একটা জায়গা। আপনারা যদি এখানে ঘুরতে আসেন খুবই ভালো লাগবে আপনাদের। যে আমার ছোট মেয়ে, আমার ছেলে, ভিউয়ার্স, দেখুন কি কি মনোরম পরিবেশ, চতুর্দিক সবুজ আর সবুজ গাছপালা, কি সুন্দর সুন্দর ফুলের বাগান, বিভিন্ন রকমের গাছ গাছালি রয়েছে এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা জায়গা। স্মৃতিসৌধটার চতুর্দিকে সবুজ গাছপালা, সামনে সুইমিং পুল, খুবই অসাধারণ একটি জায়গা। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে জাতীয় স্মৃতিসৌধ দেখতে কীরকম এবং এর চারপাশের পরিবেশটা কেমন। অসংখ্য মানুষ এখানে জামায়াত হয়েছে। আমরা সকাল সকালে রওনা দিয়েছি, প্রায় 10টার দিকে আমরা এখানে এসে পৌঁছেছি। আমরা এখানে সারা দিন কাটিয়েছি। আসরের দিকে আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। দেখুন এখানে হরেক মাল এবং ফেরিওয়ালারা এসেছে। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো এই জায়গাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যাদের যাদের ইচ্ছা এই জায়গায় আসা, আপনারা আসবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, খুবই চমৎকার একটা জায়গা। আমার মেয়ে তো এখান থেকে আসতেই চাচ্ছে না, সে কোনোভাবেই স্মৃতিসৌধ থেকে বাসায় আসবে না, ওখানেই আরও থাকবে। অনেক জোর করে তাকে নিয়ে আসা হয়েছে। ভিউয়ার্স, গাছগুলো দেখুন কি সুন্দর, নিচে অসংখ্য পাতা পড়ে রয়েছে। আপনাদেরকে আমি গাছের উপরের দৃশ্যগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, যেহেতু এখন বসন্তকাল চলে এসেছে, গাছের পাতাগুলো ঝরে পড়ছে, আবার নতুন করে পাতা গজাবে।
বসন্তকালে।
রাস্তাগুলো দেখুন কি সুন্দর চমৎকার রাস্তা, এবং এর পাশে রয়েছে নদী। এই যে আপনাদেরকে দেখাচ্ছি,
খাল খাল।
স্মৃতিসৌধের পাশে রয়েছে খাল। ফুলের গাছটি দেখুন কি সুন্দর চমৎকার একটি ফুলের গাছ, মনটা ভরে যায় এই ফুলের গাছটা দেখলে। এই জন্য ভাবলাম যে আপনাদের সাথেও গাছটা শেয়ার করি। দেখুন কি চমৎকার ফুলের গাছটি। আপনারা কেউ যদি নামটি জানেন যে এই গাছটির নাম কি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। তা সবাইকে ধন্যবাদ জানাই।